কোরআনের বিল পাশ হইলে, কোরআনের বিল পাশ হইলে বাংলাদেশের সংসদে মুসলমান সব দলে দলে পড়তো নামাজ মসজিদে। কথা ঠিক না বেঠিক? মাননীয় প্রধানমন্ত্রী করতেন যদি ঘোষণা, বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী করতেন যদি ঘোষণা, সুদ ঘুষ অন্যায় আর দুর্নীতি বেনামাজি আমার দেশে থাকবে না, ঢুকতো না আর যুব সমাজ, ঢুকতো না আর যুব সমাজ সিনেমার ওই হলেতে, মুসলমান সব দলে দলে পড়তো নামাজ মসজিদে। কথা ঠিক না বে ঠিক? এই কাজটা করার জন্য, নামাজ কায়েম করার জন্য আমার নবী দুনিয়া আগমন করেছিলেন, যাতে করে মানুষ জান্নাতি হয়ে যায়। যেহেতু জান্নাতে গেলে চাবি লাগবে নাকি? সেই চাবি কি? আসসালাতু মিফতাহুল জান্নাহ, জান্নাতের চাবি হলো নামাজ। এসো মুমিন সবাই মিলে নামাজ পড়িতে, নামাজেতে খোদার দিদার ভাগ্যে জুটিবে। আসসালাতু মিরাজুল মুমিনিন। এই আমলের দিকে মানুষদেরকে আহ্বান করার জন্য এই কোরআন আল্লাহ তাআলা তার রাসূলের কাছে দিয়েছেন। আর আল্লাহ তাআলা বলছেন, এই পাহাড় আপনার গুনার পাহাড় থেকে বাঁচতে গেলে তোমার কোরআন বলে দিয়েছেন, বান্দা শুনে রাখো, একটা তোমার পথ আছে, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। সুবহানাল্লাহ বলেন। আসুন, আশার আলো আপনাদের সামনে কোরআন থেকে তুলে ধরার চেষ্টা করি। আল্লাহ বলছেন, ইল্লা মান তাবা, এ বান্দা পঞ্চাশ বছর নামাজ পড়ো নাই, ঘুষ খেয়েছো, সুদ করে সুদ খেয়েছো, চালাকি জোচ্চুরি বাটপারি, ছয় রে নয় নয় রে ছয় করে জীবন বরবাদ করে দিয়েছো। এখন চিন্তা করছো আমার তো আর পথ নেই, যাবো কই আল্লাহ, তার থেকে বাকি জীবনও বাটপারি করে যাই না। আল্লাহ বলছেন ফিরে আয়, ফিরে আয়, আয় বান্দা। ইয়ানজিলু রাব্বুনা ইলা সামাইদ দুনিয়া ফি আখিরি সুলুসিন মিনাল লাইল ইয়াকুলু হাল মিন দাইন হাল মিন মুস্তাগফিরিন। আল্লাহু আকবার। রাত্র যখন গভীর হয়ে যায়, আল্লাহ তাআলা প্রথম আসমানে নেমে কুদরতি হাত বাড়াইয়া ডাক দেয়, বান্দা, আদরের বান্দি আমার, আয় আয়, কে আসো জীবনের অপরাধের জন্য, গুনার জন্য আমার কাছে দোয়া করবি, আমার কাছে মাপ চাইবি। তোর মাপ চাইয়া চোখের পানি নাকের আগায় আসার আগে আগে তামাম জীবনের পাহাড় বরাবর গুনাহ আমি মাওলা মাফ করে দেব, যেহেতু আমার নাম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলছেন ইল্লা মান তাবা, কোরআন ওয়া আমানা, সঠিকভাবে ঈমান আনলো, ওয়া আমিলা আমালান সালিহান, বাকি জীবন ভালো কাজ করলো, নেকি কাজ করলো, দিনের কাজ করলো, কোরআনের খেদমত করলো, কোরআন মাফিক জীবন পরিচালনা করলো। আল্লাহ তাআলা বলছেন দেখেন কত দয়ার আল্লাহ, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ বলে এ বান্দা, সারা জীবন পাহাড় বরাবর গুনাহ করে ফেলেছো, যখনই ফিরে এসছো, তওবা যখন করেছো, আমি আল্লাহ তাআলা ওই গুনাহগুলো তো সব ক্ষমা করে দিলাম। শুধু ক্ষমা করে দিলাম না, ইউবাদদিলুল্লাহু বাদদালা ইউবাদদিলু ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আলেম ভাইরা ভালো বুঝবেন। আল্লাহ আল্লাহ বলছেন তোর গুনাহ তো ক্ষমা করে দিলাম দিলাম দিলাম, আর যে পরিমাণ গুনাহ হয়েছিল ওই গুনাহগুলোর জায়গায় আমি আল্লাহ তাআলা সব নেকি দিয়ে ভরপুর করে দিলাম। সুবহানাল্লাহ একটু আস্তে কর, না হয় বাড়িতে কয়েন সুবহানাল্লাহ। হুজুর সারা জীবন নামাজ পড়ি নাই, সুদ খেয়েছি, ঘুষ খেয়েছি, বনানী গুলশানে বিশাল অট্টালিকা, সব ঘুষের টাকা, আমার মাপের কোনো পথ আছে? আল্লাহ বলছে বান্দা তওবা কর, তওবা করে ফিরে আয়, আমার কাছে ফিরে আয়। আইয়ুবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, তোর গুনাহ আমি ক্ষমা তো করে দেব দেব, আর শুধু ক্ষমা করেই দিয়েই ছেড়ে দেব না, ওই গুনাহগুলোকে আমি আল্লাহ তাআলা সব নেকি দ্বারা পূরণ করে দেব। তাফসিরে ইবনে কাসির, আমি বাস্তব ঘটনা বলছি, তাফসিরে ইবনে কাসির উম্মুত তাফাসির, সমস্ত তাফসিরের জননী হলো আল্লামা ইবনে কাসির রাহিমাহুল্লাহর লেখা। তাফসির ইবনে কাসিরের মধ্যে উল্লেখ করা হয়েছে, কিয়ামতের দিনে মানুষ যখন জাহান্নামে যাবে, জাহান্নাম থেকে আল্লাহ তাআলার নির্দেশে একজন মারাত্মক ডেঞ্জারাস, ভেরি ডেঞ্জারাস পাপীকে টান দিয়ে বের করা হবে। তাফসির ইবনে কাসির। আল্লাহ বলবেন, এই ফেরেশতারা এই বান্দারে নিয়ে আস, নিয়ে আসবে। খুব খেয়াল করে শোনেন, আশার আলো। আল্লাহ বলে বান্দা লা যুলমা আল-ইয়াউম, আমি আজকের কারোর সাথে কোনো জুলুম করব না। ওর সামনে বিশাল হাসরের ময়দান। তাফসীর ইবনে কাসিরের মধ্যে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা উল্লেখ করা হয়েছে। নিরানব্বইটা পাপের পাতা, কত পাতা? আরো করে কোন কত পাতা? নিরানব্বইটা পাতা তার সামনে মেলাই দেওয়া হবে, বিশাল বিশাল পাতা। ওইখানে উল্লেখ করেছে মাদ্দা বাসারি, তার দৃষ্টিসীমা যত দূর যায়, চোখ যত দূর তাকায় তত দূর পর্যন্ত বিস্তৃত হবে ওই পাতাগুলা। আল্লাহ বলবে বান্দা আমি আজকে আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আমি মহান জাস্টিস, মহান বিচারক, তোর আমলনামার সামনে দেওয়া হয়েছে, তুই একটু পড়ে দেখ, নিজেই পড়ে দেখ আমার ফেরেশতারা আমার কেরামান কাতিবিন কোন রকম পার্সিয়ালিটি করেছে কিনা, কোন রকম দুই নম্বরই করে অন্যের পাপের বোঝা তোর ঘাড়ে বেইনসাফি করে চাপিয়ে দিয়েছে কিনা। বান্দা একটু ভালো করে তুই খতিয়ে দেখ, তুই জাস্টিফাই করে দেখ। বান্দা তখন অল্পক্ষণের মধ্যেই হাদিসের মধ্যে উল্লেখ হয়েছে, আল্লাহু আকবার, ওই পাতাগুলা এক নজর দেখে নেবে, দেখি মাথাটা নিচু হয়ে যাবে, চোখের পানিগুলো ছেড়ে দেবে। এ আল্লাহ, তোমার ফেরেশতারা মোটেও ভুল করে নাই, এগুলো সব আমার পাপ, আমি সারা জীবন করেছি। সুবহানাল্লাহ বলবেন না নাউজুবিল্লাহ বলবেন? এ আল্লাহ, এই যে পাপ আজকে তুমি আমার সামনে, তোমার ফেরেশতারা আমার জীবনের আমলনামা সব তুলে ধরা হয়েছে। ওমা তুকাদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহ। এ আল্লাহ, এই পাপ তুলে ধরা হয়েছে, এর একটাও দুই নম্বর নাই, কোনো মিথ্যা চিন্তা নাই, সব আমার করা। আমি তোমার কাছে আজকে কি করে মুখ দেখাবো? আল্লাহ বলেন, লা যুলমাল ইয়াউম, আমি আজকের বান্দা কারোর সাথে কোনো জুলুম করব না। আমি আল্লাহ তাআলা রহমানাদ দুনিয়া ওয়া রহিমাল আখিরা, আল্লাহ হলেন দুনিয়ার জন্য রহমান, আর কিয়ামতের ময়দানে তিনি হবেন রহিম। বান্দা বান্দির গুনাহ তিনি ওয়াকাতরে ক্ষমা করে দিয়ে ইয়াতিম নবীর উম্মতের মর্যাদা দিয়ে আল্লাহ তাআলা জান্নাতি বানিয়ে দেবে। বান্দা আমলনামা পড়বে। আমি তাফসীর ইবনে কাসিরের রেফারেন্স দিলাম, দলিল ছাড়া কথা না বলার চেষ্টা করব, খুব তাড়াতাড়ি কথা শেষ করবো, রাত গভীর হয়েছে, পীর সাহেব হুজুর মুরব্বী মানুষ, তার কষ্ট না হয়। আমার বন্ধু, ওই তাফসীরে উল্লেখ করা হয়েছে, বান্দার আমলনামা দেখে বলবে, আল্লাহ এগুলো কোনো মিথ্যা না, সব আমার নিজের করা। আল্লাহ বলবেন, বান্দা তোর কি জীবনের কোনো নেকি নাই? না খোদা, আমার কোনো নেকি নাই, আমার মতো এত বড় কাট্টা জাহেল, কাট্টা পাপী আর নাই। দেখ ভালো করে দেখ, জীবনে কোনো ভালো কাজ করছিলি, কোনো মজলিসে বসছিলি, আল্লাহর ওলির আলেম আলামার মজলিসে বসছিলি, আলেমের মজলিসে বসে এক লোকমা খানা খেয়েছিলি, আল্লাহকে আল্লাহ বলে ডাক দিছিলি? বলবে না খোদা কিছুই নাই। আল্লাহ বলবেন, লা যুলমাল ইয়াউম, আমি আজকে কারো উপরে কোনো জুলুম করবো না। এই ফেরেশতারা তোরা একটু খুঁজে দেখ বান্দার আমল নামায় কোনো কিছু আছে কিনা। দেখা যাবে হাদিসের মধ্যে, তাফসীর ইবনে কাসিরের মধ্যে উল্লেখ করা হয়েছে, আমার বন্ধু ছোট্ট একটা কাগজ ফেরেশতারা বের করে দেখাবে, আল্লাহ এইটুক ছাড়া তো আর কিচ্ছু পাচ্ছি না তার আমল নামায়। বলে কি পেয়েছো? বলে আল্লাহ পেয়েছি এই কাগজটুকু তার আমলনামায়। ওই চলাবাঙারা হুজুর আসছিলেন আপনার কুয়াকাটার সমুদ্র সৈকতে আলিপুরে, ওই মজুরের পয়সা সন্ধ্যার সময় কলেমার শাহাদাত পড়েছিল, কলেমার জিকির করেছিল, তাই তার আমল নামার পাতায় একটুখানি ছোট্ট দেখা গেল আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এতটুকু ছাড়া আর কিচ্ছু পাচ্ছি না। তাই খুব দেখেন দেখেন আমি কিন্তু দলিল দিয়ে কথা বললাম, এতটুকু ওর আমল নামা আর কিচ্ছু নাই, নিরানব্বইটা পাতা। হাই হাই, উপায় নাই। আল্লাহ বলবেন ফেরেশতারা মিজানের পাল্লা আবার খাড়া কর। সুবহানাল্লাহ বলবেন? আরো জোরে বলেন সুবহানাল্লাহ। মিজানের পাল্লা খাড়া করা হবে। রব্বুল ইজ্জত বলবেন বান্দা তুই আবার খেয়াল করে দেখার কোনো নেকি আছে কিনা? বলে খোদা কিছুই নাই। ফেরেশতারা কোথায় পেলে? একটুকু সত্যি আমার মনে পড়ছে, হায় ওখানে একটুখানি বসছিলাম। এ ফেরেশতারা আমলনামা মিজানের এক পাল্লায় উঠাইয়া দাও, আর পাপের নিরানব্বইটা এত বড় বিশাল পাপের বোঝা আর এক পাল্লায় উঠাইয়া দাও। ওই কালেমার মধ্যে রয়েছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু নাম, আলিফ লাম লাম হা, কয়টা অক্ষর? পান কয়টা অক্ষর? একটা অক্ষরেও কোনো নোক্তা নাই। আর ওয়াশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, মুহাম্মদ নামে কয়টা অক্ষর? মিম হা মিম দাল কয়টা অক্ষর? এই না অক্ষরে কোন নোক্তা আছে কিনা, ফোঁটা আছে কিনা নাই। দেখেন আল্লাহ এবং রসুলের নামের মধ্যে কত অপূর্ব মিল, প্রেমের বন্ধন। আল্লাহ তাআলা ডাকতে বলবে, হে ফেরেশতারা মিজানের পাল্লায় নিক্তিতে টান দাও, নিক্তিকে টান দিয়ে দেখো, আল্লাহু আকবার আল্লাহু আকবার, নিক্তি টান দিয়ে দেবে, টান দিয়ে দেখা যাবে ইসমে আদম আল্লাহু, এই যে আল্লাহ আল্লাহ জিকির হলো, আল্লাহু আকবার আল্লাহু আকবার। আমার বন্ধু আল্লাহ নামের ইসমে আজমের বরকতে সারা জীবনের নিরানব্বইটা বিশাল পাপের পাহাড় আল্লাহ তাআলা রহমান রহিম নামের ওসিলায় ওই দিন হালকা করে দিয়ে আল্লাহু শব্দ কলেমা শাহাদাতের বিনিময়ে তার জীবনের গুনাহগুলি মাফ করে জান্নাত দিয়ে দেবে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। বন্ধু আমার, সম্মানিত হাজিরিন, এই জন্য বলি আল্লাহ তাআলা বলছেন, দেখেন কোরআন দিয়ে দলিল দিয়ে এবং হাদিস দিয়ে দলিল দিয়ে আমি কথা বলার চেষ্টা করলাম। আল্লাহ তাআলা আরো বলছেন ইয়াগফির লাকুম যুনুবাকুম। এখানে আলেম ভাইরা আছেন, ইয়াগফিরু আরবি গ্রামাটিক্যাল।
কায়দায় মোজারের সিগা। আল্লাহ তাআলা এই সিগা দ্বারা বোঝাতে চেয়েছেন মোজারের সিগার মধ্যে দুইটা জামানা পাওয়া যায়, বর্তমান আর ভবিষ্যৎ। আল্লাহ বলছেন, বান্দা যত অপরাধ জীবনে করেছো, যদি তওবা করতে পারো, তওবা করে আমার কাছে ফিরে এসো, আমি আল্লাহ তাআলা তোমার সারা জীবনের পাহাড় বরাবর গুনাহ সব ক্ষমা করে দিও।